এখন কিন্তু ভোর 5টা। আমি ঘুম থেকে উঠেছি, কি একটা আওয়াজ হচ্ছে দেখি ঘরের মধ্যে একটা টুনি পাখি ঢুকে এসেছে। দেখো অবস্থা, একদম ঘরের মধ্যে। আমার ছেলেরা শোয়া আছে, আমার বর শোয়া আছে, এর কারণে পাখাটা বন্ধ করে দিয়েছি, তা নাহলে পাখায় লেগে হয়তো পাখিটার আবার ক্ষতি হবে। কি কারণে আমার ঘরের মধ্যে এসেছে আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ রে, এ টুকটুকি, ও মা। জগিং করতে কিন্তু এখন পার্কে যাই না, এই ঘরের সামনেই, এখানেই করবো জগিং। এ দেখ, এই যে সব পিঠের উপরে দেবো একদম সব কয়টা। আকাম করার সময় উনি কিচ্ছু জানে না, মুখটা এমন করে। এই দেখ, ভয় আছে তোর? হ্যাঁ, ভয় আছে? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? কোনখানে রাখবো মন? কিধার? ওই তো ভিতরে জুজু কামড়াবে, জুজু। বাইরে আয়। বাইরে এসো জলদি। হাউ বাবা, কামড় দেবে, জলদি আয়। আসো। কে খাবে? কে খাবে? নে।
টেস্টি। এই যে, এই দেখ। টেস্টি। আর না। হ্যালো করো। হ্যালো। হ্যালো। চলো, কাজ করি। চলো, বসো। বাইরে যাও। আবার এই যে, এটা নিয়ে খেলো। চলো, এই যে। আপা টাপ্পা যাও, শোনো, আপা দাও। আপা দাও। এটা কি? ইসু? ইসু? সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, মনা দাঁড়ায় রে। হাঁটি হাঁটি। হাঁটি হাঁটি। সোনা হাঁটি হাঁটি, হাঁটি হাঁটি, হাঁটি হাঁটি, বম্মা দাঁড়াও, আগে দাঁড়াও। হাঁটি হাঁটি, হাঁটি হাঁটি, হাঁটি হাঁটি, হাঁটি হাঁটি, হাঁটি হাঁটি, আসো, আসো, আসো। আও, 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 আও। হাঁটি হাঁটি। হাঁটি, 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 হাঁটি। ও ডাব্বা রেখে আসো ভিতরে। যাও, যাও। না, না রে।
দাঁড়াও, উঠি, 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 ওঠো, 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 উঠি, উঠি, উঠি। এই ধরো, দাঁড়াও। এই শোনা, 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 চুপচাপ দাঁড়িয়ে থাকো একদম। ডান্সি ডান্সি, এই নাচি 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 নাচি, সোনা নাচি, মনা নাচি নাচি নাচি, নাচো নাচো, ডান্সি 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 ডান্সি, সোনা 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 সোনা, ডান্সি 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 ডান্সি, নাচি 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 নাচি। ওলে বাবারে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সবাইকে দেখাও। डांसी डांसी, पहले खड़ा हो जाओ, पहले खड़ा हो जाओ, पहले खड़ा हो जाओ। डांसी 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 डांसी। তুমি চালাও তো বাবা। বসো। এই যে সোনা একা একা দাঁড়ায়, সোনা একা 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 একা। ওলে বাবলে, সোনা দাঁড়ায়, মনা দাঁড়ায়। কি হলো? হয়েছেটা কি? চলে আসো, এদিকে আসো, এখানে বসো, এই যে এখানে বসো তো, বসো। কি রে? তো অসুবিধাটা কোথায় আমাকে তাই বল, অসুবিধা কোথায় তোর? আয় আয়, জলদি আসো, আও। কি কি কি? এই নে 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 নে। শান্তি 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 হয়েছে, হয়েছে শান্তি।